আপনি কি জানেন বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স দিয়েও কানাডাতে এসে গাড়ি চালাতে পারবেন? হ্যাঁ, এটা সম্ভব। কিভাবে? পুরো ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন। কানাডা যেহেতু একটা শীত প্রধান দেশ, তাই এখানে গাড়ি একটা ভেরি ইম্পর্টেন্ট থিংস। আপনার গাড়ি থাকতেই হবে, আর গাড়ি চালাতে হলে আপনার তো ড্রাইভিং লাইসেন্স লাগবেই লাগবে। আর কানাডাতে ড্রাইভিং লাইসেন্স পাওয়া এত ইজি না, আপনাকে এক বছর, এক বছর, এক বছর, 3 বছর ওয়েট করা লাগবে। তো যারা কানাডাতে আসার প্ল্যান করতেছেন কিংবা খুব শীঘ্রই কানাডাতে চলে আসবেন, তাদের জন্য একটা পরামর্শ হচ্ছে, আপনারা আপনাদের নিজ নিজ দেশ থেকে, I mean আমি যেহেতু বাঙালি বাংলাদেশি, আমি বাংলাদেশে কথা বলবো কিংবা ইন্ডিয়ান বাঙালিদের কথা বলবো, আপনারা আপনাদের নিজ দেশ থেকে ড্রাইভিং লাইসেন্স বানায়া তারপরে কানাডাতে আসবেন, তাহলে আপনি অনেক অ্যাডভান্স হয়ে থাকবেন। এরপরেও কানাডাতে কিভাবে আপনি ড্রাইভিং লাইসেন্স করবেন স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আমি আলোচনা করব। সো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনার অনেক কাজে দিবে। সো আমি যেহেতু অন্টারিওতে থাকি, মানে আমি আসলে অন্টারিও প্রভিন্সে থাকি, আর আমি অ্যাকচুয়ালি থাকি হচ্ছে অন্টারিও প্রভিন্সের যে রাজধানী বলি আমরা টরন্টো, সেই টরন্টোতে। সো অন্টারিও বা টরন্টোর জন্য যেই লাইসেন্সগুলা, যেই প্রসেসগুলা দরকার, আমি আজকের ভিডিওতে সেগুলাই বলবো। কিন্তু আপনারা যদি অন্য কোনো প্রভিন্সে আসেন তাহলে আপনারা গুগল করে সেই প্রভিন্সের নিয়মগুলা একটু দেখে নেবেন, তবে অলমোস্ট সিমিলার। ওকে, তো টরন্টোতে তিন ধরনের লাইসেন্স হয়। প্রথমে হচ্ছে G1, তারপরে G2, আর তারপরে হচ্ছে জি, অ্যাকচুয়ালি G3 নাই, জি। তো G1 হচ্ছে আপনার নলেজ টেস্ট, আপনি ড্রাইভিং সম্পর্কে সমস্ত নিয়মকানুন জানবেন, ট্রাফিক আইনগুলা জানবেন, রোড সম্পর্কে জানবেন, রোডের যে বিভিন্ন নিয়মকানুনগুলো আছে সেগুলা জানবেন। সমস্ত নিয়মকানুনগুলো জানার পরে ধরেন আপনি এখানে একটা বই পাওয়া যায় অ্যাকচুয়ালি, আপনি আমাদের বাঙালি দোকানেও পাবেন, চাইনিজ দোকানেও পাবেন, বাঙালি মারহাবাতেই আপনি ওই বইটা পাবেন, $20 $10 নেবে। তো ওই বইটা পড়লে ওই বইয়ের ভিতর থেকে যে কোশ্চেনগুলা ওই এক্সাম দেওয়ার জন্য আসবে, টেস্ট দেওয়ার জন্য, সেই ইয়াগুলা ওই বইয়েই আছে। বইটা পড়লে আপনি মোটামুটি এই এক্সামে আপনি পাশ করবেন। আমি যখন দিছিলাম তখন 20 ছিল, 20-এ 16 পাইলেই পাশ করা যেত। এখন এই মুহূর্তে 2025 সালে আমি একটু গুগল করে দেখব না পরে কত, হয়তো বা 20ই থাকবে বা 30 হবে এরকম। তো যাই হোক, 20 থাকলে 20-এর ভিতরে 16 পাইতে হয়। তো এটা হচ্ছে G1। G1 পাওয়ার পরে আপনি এক বছর ওয়েট করতে হবে, এক বছর পরে G2 এর জন্য এলিজিবল হবেন এক্সাম দেওয়ার জন্য। আর যদি আপনি কোনো ড্রাইভিং ইনস্ট্রাক্টর বা ড্রাইভিং স্কুল থেকে আপনি ইয়া নিয়ে আর কি এই কি বলে এটাকে লেসন নিয়ে তারপরে যদি আপনি এই এক্সাম দিতে যান, তাহলে আপনি 8 মাসের ভিতরেই ওইটা দিতে পারবেন। 4 মাস তখন আপনি সেভ করতে পারবেন। আদারওয়াইজ আপনাকে ব্যক্তিগতভাবে দিলে আপনাকে 12 মাস বা 1 বছর ওয়েট করা লাগবে G2 দেওয়ার জন্য। আবার G2-র পরে সেম সিস্টেম, জি দেওয়ার জন্য আপনাকে আবার 1 বছর ওয়েট করা লাগবে। আর যদি আপনি কোনো ইনস্ট্রাক্টর বা ড্রাইভিং স্কুলের মাধ্যমে যান, তাহলে আপনি 8 মাসের ভিতরেই এই এক্সাম দিতে পারবেন। যদি আপনি G2 পেয়ে যান, তাহলে আপনি ফুল গাড়ি চালাতে পারবেন। আর G2-র পরে আপনি আবার 1 বছর ওয়েট করবেন, অ্যান্ড then আপনি জি এর জন্য এলিজেবল হবেন পরীক্ষা দেওয়ার জন্য, এবং আপনি জি যদি দেন এবং পাশ করেন, তাহলে আপনি একদম ফুল ড্রাইভার হয়ে গেলেন। এখন আসি G1 পেলে আপনার কি লাভ হবে। G1 পেলে আপনি একটা ফটো আইডি ড্রাইভিং লাইসেন্স পাবেন, ওইটা 1 মাসের ভিতরেই আপনার বাসায় পাঠিয়ে দিবে। আর আপনি এক্সাম যখন দিয়ে ওই ইনস্ট্যান্ট এক্সাম দিলে, ইনস্ট্যান্ট পাশ করলে আপনাকে একটা সার্টিফিকেট দিয়ে দিবে। ওই সার্টিফিকেটটা আপনার কাছে থাকবে এবং আপনি কিন্তু তখন থেকেই গাড়ি চালাতে পারবেন। কিন্তু আপনি একা একা গাড়ি চালাতে পারবেন না, আপনার পাশে একজন ফুল ড্রাইভিং লাইসেন্স আলা কেউ থাকতে হবে, পুরানো মিনিমাম 4 বছরের ড্রাইভিং লাইসেন্স আলা একজন থাকতে হবে, জি লাইসেন্স আলা আপনার পাশে থাকতে হবে, তখন আপনি গাড়িটা চালাতে পারবেন। এবং আপনি রাত্র 12টা থেকে 5টা পর্যন্ত গাড়ি চালাতে পারবেন না। ওকে, এটা একটা বাইন্ডিং আছে আপনার, এবং আরও কিছু বাইন্ডিং আছে। এটা হচ্ছে G1-এর জন্য। আর G2, যখন আপনি G2 পেয়ে যাবেন, তখন কিন্তু আপনি একজন ফুল ড্রাইভারই হয়ে গেলেন। জি পর্যন্ত যাওয়া লাগবে না, G2 পেলেই আপনি ফুল ড্রাইভার হয়ে যাবেন। এবং G2 পেলে আপনি ওই যে একেবারে বাইন্ডিং যে জিনিসটা, যে আপনার পাশে একজন ফুল ড্রাইভিং লাইসেন্স আলা একজন থাকতে হবে, সেইটা আর লাগবে না। তবে কিছু কিছু বাইন্ডিং আছে, যেমন G1-এ একেবারে কোনো আপনার কোনো অ্যালকোহল বা কোনো এই জাতীয় কোনো কিছু আপনার বডিতে থাকতে পারবে না। হ্যাঁ, তো G2-তেও বোধহয় এরকম কি কি আছে, কিছু ইয়ে আছে, নেগেটিভ ব্যাপার আছে যেগুলো আমার এই মুহূর্তে মনে নেই। বাট এনিওয়ে G2 হইলেই আপনি কিন্তু ফুল গাড়ি চালাতে পারবেন, এটা হচ্ছে মেইন ব্যাপার। সো G2 পাওয়ার পরে আপনি ওই ইয়ে করে মানে ইন্স্যুরেন্স করে একা একাই গাড়ি চালাতে পারবেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে G2 পাওয়ার পরে আপনি কিন্তু এখানে যে উবার ইট আছে, আপনারা তো সবাই জানেন, আপনার একটা ইনকামের ব্যবস্থা হয়ে যাবে। আপনি যদি উবার ইট করতে চান, তাহলে G2 দিয়ে আপনি উবার ইট করতে পারবেন, উবার না। উবার করতে হইলে তখন আপনাকে আবার জি লাইসেন্স পাইতে হবে। সো G2 পাওয়ার একটা দারুণ সুবিধা হচ্ছে আপনি একা একা গাড়ি চালাতে পারবেন এবং আপনি ইচ্ছা করলে উবার ইটও করতে পারবেন। আর জি লাইসেন্স পেলে তো আপনি একেবারে ফুল ড্রাইভারই হয়ে গেলেন। জি লাইসেন্স পেলে আপনি একা একা আপনি হাইওয়েতেও গাড়ি চালাতে পারবেন। ওকে, এবং আপনার আর কোনো বাইন্ডিং নাই, কোনো কিছু নেই, একদম স্বাধীন। আপনি তখন ইচ্ছা মতো, টাইমেরও কোনো সমস্যা নেই, যেমন রাত 12টা থেকে 5টা পর্যন্ত যে গাড়ি চালাতে পারতো না, সেই সমস্যাটাও নয়। আপনি একদম ফুললি পুরা টরন্টো, অন্টারিও বা আপনি যেখানে কানাডা যে কোনো জায়গায় আপনি যান, তখন আপনি ফুললি গাড়ি চালাইতে পারবেন একা একা নির্বিঘ্নে। এবং আরও সবচেয়ে বড় যে প্রাপ্তি সেটা হচ্ছে আপনি তখন উবারও করতে পারবেন, উবার, লিফট বা এই ধরনের রাইড শেয়ার যেগুলো আছে। সো আপনার যদি জি লাইসেন্স থাকে তাহলে আপনি যে কোনো রাইড শেয়ারে কাজ করতে পারবেন, উবার ইট করতে পারবেন। সো এইটা একটা বিশাল ব্যাপার। এবং অবশ্যই আপনার গাড়ি তো আপনার ফ্যামিলির জন্য লাগবেই। কানাডাতে গাড়ি ছাড়া আপনি চলতে পারবেন না। এখানে পাবলিক ট্রান্সপোর্টেশন কিন্তু এত ভালো না। আর এখানে যেভাবে মানে এখানে একটা কথা প্রচলিত আছে যে 3Wর কোনো গ্যারান্টি নাই। সেটা হচ্ছে কি, প্রথম হচ্ছে ওয়ার্ক, দ্বিতীয় হচ্ছে ওয়েদার, তৃতীয় হচ্ছে ওমেন, 3W। So এখানে ওয়েদারের কোনো গ্যারান্টি নাই। আজকে এখন আপনি রোদ দেখতেছেন, কিছুক্ষণ পরে স্নো পড়া শুরু হয়ে যাবে। সেম গতকালকে এটা ছিল। তো আপনার গাড়ি ছাড়া কোনোভাবেই মানে এখানে চলা সম্ভব না। তো জি লাইসেন্স আপনাকে এই স্বাধীনতা দিবে, আপনি যে কোনো জায়গায় যে কোনো প্রভিন্সে গিয়েই তখন আপনি গাড়িটা চালাতে পারবেন। হয়তো ওই প্রভিন্সে গিয়ে যদি পার্মানেন্ট থাকেন তখন আপনি হয়তো বা লাইসেন্সটা চেঞ্জ করে নেবেন। ওকে, এখন আসি কোন লাইসেন্স করতে কত টাকা বা ডলার লাগবে। G1 দিতে একটু বেশি টাকা লাগে, ওইটা প্রথমে, তো সেইটা দিতে $159.75 লাগে। এরপরে যদি আপনি প্রথম চান্সে পাশ করেন তাহলে তো আর টাকা দেওয়া লাগবে না। যদি আপনি ফেল করেন ওই একই দিনে আপনি আবারও আবারও পরীক্ষা দিতে পারবেন যতবার ইচ্ছা, ওই অফিস খোলা পর্যন্ত। তো এক একবার আবার $16 করে আপনাকে এক্সট্রা পে করা লাগবে। এটা হচ্ছে G1 এর জন্য। G2 এর জন্য লাগবে আপনার রোড টেস্ট যেটা, সেটার জন্য লাগবে $53। আর জি লাইসেন্সের জন্য লাগবে আপনার $90। ওকে, সো এটা হচ্ছে আপনার খরচ। আর এর সাথে তো আরো খরচ থাকবে, হয়তোবা যাতায়াত, আপনি ওইখানে যাবেন আসবেন, আর হচ্ছে আপনার ইনস্ট্রাক্টর দিয়ে শিখবেন। সো এই ইন টোটাল সবকিছু মিলে আপনার একটা ভালো একটা অ্যামাউন্ট যাবে। তো ইন টোটাল আমি যতটুকু জানি যে আমি যেমন দিছিলাম, আমার 10টা ক্লাস করা লাগছে, এক একটা ক্লাসে আমরা তখন $30 করে দিতাম, এখন $40 করে করে নেয়। তো এক একটা ক্লাসে যদি $40 করে আপনি দেন তাহলে আপনি 10টা করলে কতগুলো টাকা হচ্ছে একবার চিন্তা করেন, 10 × 4 কত হয়। তারপরে আবার আপনার আসে সরকারি যে চার্জগুলো, সব মিলায় আপনার একটা ভালো অ্যামাউন্ট। সো এটা মাথায় রাখতে হবে। বাট এইখানে একটা জিনিস আছে, মজার জিনিস, যেটা আপনার জানা খুবই খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আপনি যদি আপনার দেশ থেকে, I mean আমি তো বাংলাদেশি, আমি বাঙালিদের জন্যই বলতেছি, আপনি যদি বাংলাদেশ থেকে আপনি যদি ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসেন, জেনুইন হইতে হবে, অরিজিনাল লাইসেন্স হইতে হবে, বিআরটিএ থেকে অরিজিনাল লাইসেন্স নিয়ে আসতে হবে। অ্যান্ড then ওই লাইসেন্স কিন্তু আপনি এখানে এসে আপনি একটা বিরাট অ্যাডভান্টেজ পাবেন। তখন আপনি ওই লাইসেন্স থেকে সরাসরি আপনি কিন্তু রোড টেস্ট দিতে পারবেন। আপনার আর মাঝখানের যে এতগুলো সময় ওয়েট করা লাগে সেইটা আর লাগবে না। আপনি নলেজ টেস্ট দেওয়া লাগবে প্রথমেই, ওইটা তো সবার বাধ্যতামূলক। অ্যান্ড then আপনি সরাসরি এই যে একদম জি লাইসেন্সের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন, টেস্ট দিতে পারবেন। তো এইটা আপনার সময়টা একদম মানে ইয়া হয়ে গেল, স্কুইজ হয়ে গেল, কমে গেল। ওকে, এইটা একটা বড় ব্যাপার যে আপনার লম্বা সময় ওয়েট করা লাগলো না। আপনাকে যদি এমন এক জায়গায় আপনি এসে পড়ছেন বা আপনি একটা জব নিয়ে আসছেন, ধরেন বাংলাদেশ থেকে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আসছেন এবং আপনার কাজের প্লেস আর বাসা হচ্ছে অনেক ডিস্টেন্স, ট্রান্সপোর্টেশন ভালো না, পাবলিক ট্রান্সপোর্টেশন, তখন আপনার গাড়ি লাগবে। অ্যান্ড গাড়ি লাগলে আপনি গাড়িটা চালাবেন কিভাবে? সো আপনার ওই লাইসেন্স নিয়ে আসলে আপনি সরাসরি জি লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং পাশ করলে তো কোনো কথা নেই, আর ফেল করলে কিন্তু আবার আপনাকে ঘুরে আসে G1, G2, তারপরে জি, এরকম করতে হবে। সো এটার জন্য মানে কেয়ারফুল থাকা লাগবে। বাট মনে রাখবেন, আপনি বাংলাদেশ থেকে লাইসেন্সটা নিয়ে আসলে এই সরাসরি এটা করতে পারবেন। আরেকটা জিনিস, বাংলাদেশের এই লাইসেন্সের সাথে আপনাকে একটা সেইটা বোধহয় কি যেন আমি ভুলে গেলাম, আরেকটা সার্টিফিকেট নিয়ে আসতে হয়, ওইটা আবার কারা যেন দেয়, আমি স্ক্রিনে দিয়ে দিব না, এই মুহূর্তে আমার নামটা মনে নেই। ওকে, তো ওদের অ্যাটাস্টেশন নিয়ে মোটর কি যেন একটা অ্যাসোসিয়েশন কি যেন আছে, ওইটার একটা অ্যাটাস্টেশন নিয়ে তারপর আসলে এটা আরো ভালো। তবে কারা কারা আপনারা মানে এখানে স্টুডেন্ট, যে নতুন স্টুডেন্ট হয়ে আসবে সে কিন্তু ড্রাইভিং লাইসেন্স করতে পারবে, যে ওয়ার্ক পারমিট নিয়ে আসবে সে ড্রাইভিং লাইসেন্স করতে পারবে, যে পিএনপি প্রোগ্রামে আসবে, ওকে, মানে লিগেল ওয়েতে এই দেশে যে আসবে, যে এখানে ভিজিট করতে আসবে সে কিন্তু ড্রাইভিং লাইসেন্স করতে পারবে না। সে লাইসেন্স নিয়ে আসলে এখানে গাড়িটা চালাইতে পারবে, হ্যাঁ, 6 মাসের জন্য বাংলাদেশ থেকে। তো এটা একটা দারুণ জিনিস যে আপনি যদি বাংলাদেশ থেকে লাইসেন্সটা নিয়ে আসেন তাহলে আপনি সরাসরি জি লাইসেন্সের জন্য এলিজিবল হবেন। ওকে, এখন আসি লাইসেন্স থাকলে আপনার কি সুবিধা। কানাডাতে ফটো আইডি হিসাবে পাসপোর্ট, পিআর কিংবা এই ড্রাইভিং লাইসেন্স ভেরি ইম্পর্টেন্ট এবং সব জায়গায় অ্যাকসেপ্টেবল। আপনি যদি আপনার কাছে যদি কোনো আইডি চায়, ফটো আইডি চায়, আপনি যদি ড্রাইভিং লাইসেন্স দেন তাহলে হবে, পিআর বা ওই যে পাসপোর্ট না দিলেও হবে। সো ড্রাইভিং লাইসেন্স আইডি হিসাবে কানাডাতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেকেন্ড, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনি যদি সত্যি সত্যি গাড়ি চালাইতে পারেন বলেই তো আপনাকে লাইসেন্স দিছে, আপনার কিন্তু কাজের ইয়া অনেক বড় হয়ে যাবে। কানাডাতে ড্রাইভিং লাইসেন্স এত ইম্পর্টেন্ট এবং এটা থাকলে আপনার কাজের কোনো চিন্তা করা লাগবে না। আপনি প্রথমত তো আপনি উবার ইট, উবার এইগুলা এই জাতীয় রাইড শেয়ার এই জাতীয় কাজগুলো তো করতেই পারবেন, সেটা তো আছেই, আমি বলছি আগে। বাট এছাড়াও বিভিন্ন কোম্পানি আছে যারা ড্রাইভার নেয়। ওকে, আমি ট্রাক ড্রাইভিং এর কথা বলতেছি না, ওগুলোর কথা পরে বলবো পরের চ্যাপ্টারে। বাট এই যে নর্মাল জি লাইসেন্স, যে বিভিন্ন প্রাইভেট কারগুলা, সিডান, এসইউভি বা ভ্যান এই জাতীয় গাড়িগুলো চালানোর যে লাইসেন্স, জি লাইসেন্স, সেটা যদি আপনার থাকে তাহলে আপনি বিভিন্ন ডেলিভারি কোম্পানিগুলোতে কাজ করতে পারবেন। অ্যামাজনের ডেলিভারি, ফেডেক্স, তারপরে আমাদের কানাডা পোস্ট, এই জাতীয় যত মানে বিভিন্ন ডেলিভারি কোম্পানি, ওরা যে ড্রাইভার নিয়োগ দেয় সেখানে আপনার এই জি লাইসেন্সটা দরকার থাকলে আপনি এই ধরনের কাজ, সো কাজের আপনার বিরাট একটা ইয়া হয়ে যাবে, ওপেন হয়ে যাবে আপনার জন্য। সো ড্রাইভিং লাইসেন্স শুধু যে ফ্যামিলি পারপাসে, ফ্যামিলি কাজেই আপনি গাড়ি চালাবেন, কাজে লাগবে সেটা না, ওইটা তো আছেই। এছাড়াও আপনার নিজের কাজের জন্য, আপনার মানে ইনকামের সোর্স হিসাবে, ইনকাম সোর্স হিসাবে ড্রাইভিং লাইসেন্সটা ভেরি ইম্পর্টেন্ট। আর যদি আপনি কমার্শিয়াল ভেহিকেল মানে বড় লম্বা ট্রাকগুলা যদি চালাতে চান, তাহলে আপনার প্রয়োজন হবে হচ্ছে এ লাইসেন্স এবং ডি লাইসেন্স, মানে ওইটাকে বলে এ ক্লাস এ এবং ক্লাস ডি। আর এগুলার ক্লাস এ হচ্ছে ক্লাস এ জেড এবং ডি জেড। তো যাই হোক, এগুলা পাওয়া একটু জটিল, এগুলা পাওয়া তো ইজি না, ওইটা ট্রেনিং আলাদা, ওইটা সব কিছু আলাদা। তো যদি কেউ ইন্টারেস্টেড হন, কারণ ওই ট্রাক ড্রাইভিংটা হচ্ছে একটু হেভি ট্রাক ড্রাইভিংটা তো অবশ্যই একটু ডিফারেন্স, সেই জন্য এটা আপনাকে এখানে এসে, এটা বাংলাদেশ থেকে লাইসেন্স নিয়ে আসলেও কোনো লাভ নেই, এটা এখানে এসে ট্রেনিং করে তারপর আপনাকে এটা পরীক্ষা দিয়ে তারপরে পাইতে হবে। যদি পাইতে পারেন তাহলে আপনার জন্য অনেক ভালো অ্যামাউন্টের জব ওয়েট করতেছে। আমি অনেকেই আমার সৌদি ভাই যারা ওইখানে আছেন, মিডল ইস্টে যারা আছেন, তারা অনেকেই মিডল ইস্টে বড় বড় ট্রাক চালান, গাড়ি চালান। আপনারাই বিশেষ করে আপনারা কিন্তু এই সাইডে, মানে এই স্কিল সাইডটাতে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করে আপনারা যদি আপনাদের সবকিছু কাগজপত্র ঠিকঠাক মতো দেন, আপনাদের ভিসা হইলে আপনারা চলে আসলে এইখানে কিন্তু আপনি ডিরেক্ট ওই পরীক্ষাটা দিয়ে আপনি যদি এই লাইসেন্সটা পান, তাহলে আপনার জন্য বিশাল বড় অ্যামাউন্টের একটা জব অপেক্ষা করতেছে। ইদানিং যদি একটু কষ্ট, বাট তারপরেও আপনি যদি সত্যিকার অর্থে আপনি লরি গাড়িগুলো চালাইতে পারেন, তাহলে আপনি ভালো বেতনে জব পাবেন। তো আমি ইন ডিটেলস স্ক্রিনে দিয়ে দিব না এইটার ইয়াগুলো, যেহেতু আমি ওই লাইনে তো আর গাড়ি চালাই না, জানি না, কিন্তু আমি এটার কত কস্ট হবে কি হবে এগুলো আমি স্ক্রিনে দিয়ে দেবো না, তো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো ভিডিওটা এখানে শেষ করে দেই, যেহেতু আর বাড়ায় লাভ নাই, সবকিছু মোটামুটি বলেই দিছি। তারপরেও যদি কেউ কোনো কিছু জানতে চান আমাকে কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এই ড্রাইভিং সম্পর্কিত মানে উবার এবং লিফট এই ড্রাইভিং সম্পর্কিত আমার আরও ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা গিয়ে দেখতে পারেন, আমি এন্ড স্ক্রিনে দিয়ে দিব না। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে একটু উৎসাহ পাই, ভিডিও বানাইতে ভালো লাগে, আপনাদের জন্য ভিডিও বানাই। সো আপনারা যদি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন তাহলে ভালো লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।